দুর্গাপুর স্টিল পার্কে কি হতে চলেছে আবার সেটাই দেখানোর জন্য এসেছি। দুর্গাপুরে কোথায় কি হচ্ছে সব খবর পান। আর এখানে দেখুন একটা বড় প্যান্ডেল মেন রাস্তার পাশে, জায়গাটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই এটা কোথায়। একদম দুর্গাপুর স্টিল পার্ক সংহতি সংঘ ক্লাবের যে ময়দান, ঠিক সেখানেই আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে সংহতি সংঘ ক্লাবটা এখানে, আর এখানেই তো সেই কালী পুজো, আমরা জানি বিখ্যাত কালী পুজো হয়, বেশ বড় করে হয়। আর সেই জায়গায় ঠিক সামনে আছে রবীন্দ্রনগরের যে কালী মন্দির বা হনুমানজির মন্দির রয়েছে, মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে রবীন্দ্রনগরের। আর এই মোড়টা এবং পাশেই হচ্ছে স্টিল পার্ক। এই দেখুন স্টিল পার্ক বড় বড় করে লেখা আছে, স্টিল পার্ক মোড়। আচ্ছা, আর আমরা কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু একদম তারই সামনে দাঁড়িয়ে আছি, একদম মাঠের সামনে। আর এখানেই হতে চলেছে একটা Exhibition, Poila Boishakhi exhibition. মানে সামনেই তো পয়লা বৈশাখ আসছে, আর কিছুদিন পরই নববর্ষ, আর তার আগে সেলের জন্য আপনারা নিশ্চয়ই শপিং করতে বিভিন্ন মার্কেটে যাচ্ছেন। তো Exhibition মানেই এক জায়গায় সব কিছু পেয়ে যাওয়া। এই দেখুন এখানে কিন্তু একদম বড় করে প্যান্ডেল করে নিবেদিতা ক্রিয়েশনের Exhibition শুরু হচ্ছে। আপনারা জানেন নিবেদিতা ক্রিয়েশনের এক্সিবিশনে কত কিছু থাকে একসাথে। হ্যাঁ, দুর্গাপুর স্টিল পার্ক মোড়ে সংহতি সংঘ ক্লাবের ঠিক মাঠে সেখানেই হচ্ছে, শুরু হতে চলেছে আগামীকাল থেকে একটা দারুণ Exhibition. কি আসছেন তো তাহলে? আপনারা যারা দুর্গাপুরের এই স্টিল পার্ক, বিধাননগর বা কাছাকাছি এই সমস্ত জায়গায় থাকেন তাদের ক্ষেত্রে তো ভীষণ সুবিধা হলো, এবং দূরে যারা থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমার মনে হয় একবার চলে আসা যায়, কারণ 3 দিন হয় Exhibition, মানে কালকে, পরশু, তরশু, 8, 9 এবং 10ই এপ্রিল। এবং টাইমটা তো খুব ভালো টাইম, মানে বিকেল থেকে শুরু হয়ে যায় মোটামুটি 4টে থেকে এবং রাত্রি 10টা অবধি চলে। তো এই সময়ের মধ্যে সবাই দূরে থাকলেও চলে আসতে পারবেন। একবার সময় করে চলে আসবেন, তাহলে এক্সিবিশনে দুর্দান্ত ইউনিক ইউনিক জিনিস আপনাদের মানে দেখার এবং কেনার সুযোগ হয়ে যাবে। পয়লা Boishakhi exhibition. আর যারা ভাবছেন যে এই মুহূর্তে পয়লা বৈশাখের আগে ছেলের মানে কেনাকাটার দরকার আছে, তাও আবার ডিসকাউন্টের সাথে, তাও আবার ইউনিক জিনিস, বুটিকের জিনিস বা অন্যান্য সমস্ত রেগুলার ইউজের জিনিস, তাহলে চলে আসতে হবে নিবেদিতা ক্রিয়েশনের এই এক্সিবিশনে, দুর্গাপুর স্টিল পার্ক সংহতি সংঘ ময়দানে। চলুন আমি দেখাই আপনাদেরকে যে কাজ কিন্তু একদম পুরো দমে চলছে। এখানে এত সুন্দর লাইট লাগাই নিবেদিতা ক্রিয়েশনের যে এক্সিবিশনটা হয়, আপনারা জানেন কি সুন্দর লাইটিংয়ের গেট হয়। এই যে এখানে সুন্দর করে দেখতে পাচ্ছি পোস্টারও দিয়ে দিয়েছে, Poila Boishakhi exhibition cum sale organised by Nivedita Creations, Nivedita দাসের দ্বারাই এত পরিচালনাই হচ্ছে এটা। এবং ডেট হচ্ছে 8th, 9th এবং 10th April. সকলে একটু শেয়ার করুন তো যারা দেখছেন প্লিজ। আর টাইমটা তো সবাই জানলেন, জানেন আমি বলেও দিলাম যে 4টে থেকে 10টা। আর টেবিল বুকিংয়ের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, স্টিল পার্ক সংহতি সংঘ ক্লাবের ময়দান, ঠিক সেখানেই শুরু হতে চলেছে। চলে আসবেন তাহলে একদম সকলে মিলে, যারা মানে কেনাকাটা করতে চান বা এমনি ঘুরতে আসতে চান অবশ্যই চলে আসবেন। দেখি কে কে জয়েন করলেন। Bengal.com থেকে লাইভ বিভিন্ন জায়গায় আমরা লাইভের জন্য আপনার মানে বিভিন্ন জায়গায় কোথায় কী হচ্ছে সেগুলো জানাতে থাকি। আপনারা সেগুলো জানতে পারেন এবং চলে আসেন বিভিন্ন জায়গায়। মণিকুণ্ডু কমেন্টস করছেন, আমি অন্ডাল থেকে দেখছি, thank you. Abhijit Das বলছেন ভিরিঙ্গি আমবাগান থেকে, ভিরিঙ্গি আমবাগান থেকে দেখছেন। আচ্ছা, কালকেই তো আমরা ভিরিঙ্গি থেকে আমরা এসেছিলাম লাইভে, এবং কালকে বিশাল বড় র্যালি বেরিয়েছিল রামনবমীর, আমরা দেখিয়েছি পরপর পুরো বেনাচিতি বাজারে আমরা একদম ঘুরেছি এবং আপনাদেরকে র্যালিগুলো দেখিয়েছি। তার সাথে কবে থেকে শুরু ভাই, সুলেখা আর্টস বলছেন কালকে থেকে নিবেদিতা ক্রিয়েশনের Exhibition, এবং কত কিছু থাকে বলুন তো, একদম নানান রকমের জামা কাপড় থেকে শুরু করে নানান রকম জুয়েলারির সম্ভার থাকে, এবং তার সাথে খাবারের প্রচুর স্টল থাকে, প্রয়োজনীয় বিভিন্ন হ্যান্ডক্রাফটসের জিনিস থাকে, মানে হাতের কাজের জিনিস থাকে, এছাড়াও প্রয়োজনীয় মানে বাড়িতে সাজানোর অনেক কিছু জিনিস কিন্তু থাকে এই মানে স্টলগুলোতে, বিভিন্ন স্টলগুলোতে। নিবেদিতা ক্রিয়েশনের প্রচুর সেলার্সরা আছেন, মানে পুরো বড় একটা টিম যাদের প্রচুর বুটিকের জিনিস এবং প্রয়োজনীয় আপনাদের জিনিস নিয়ে চলে আসবে একদম দুর্গাপুরের সংহতি সংঘ ক্লাবের একদম ময়দানে। আর যারা বুঝতে পারছেন না অ্যাড্রেসটা কোথায়, আমি তাদের জন্য কিন্তু গুগল ম্যাপ লিঙ্কটাও দিয়ে দিয়েছি। আশা করছি সবাই এই জায়গাটা চেনেন। এই দেখুন, এই হচ্ছে বিশাল বড় মাঠ, সংগতি সংঘ ক্লাবের ঠিক সামনে একটা বড় মাঠ আছে, এতটা বড় জায়গা, এবং সেই মাঠেরই একটা দিকে এই Exhibition টা শুরু হচ্ছে। পুরো দমে কাজ চলছে, যারা মানে ডেকোরেটার্সের পুরো টিম দেখুন পুরো পরিশ্রম করে সারাদিন ধরে এই সুন্দর জায়গাটাকে সাজিয়ে তুলছেন। হলুদ সাদা কাপড়ে মোড়া হচ্ছে জায়গাটা। চলুন ভেতরের দিকে যাই। এখানে পরপর প্রথমে আমরা জানি ঠিক ঢোকার মুখে, মানে আমরা যখন আগের বারেও এসেছিলাম দেখেছিলাম জাস্ট এদিকে ঢোকার মুখে পরপর কিন্তু খাবারের স্টলগুলো ছিল, তো মানে অন্যান্য জায়গাতেও যখন হয়, আর এখানেও তাই খাবারের স্টলগুলো কিন্তু এখানেই থাকবে। তারপর ভেতরে গিয়ে বুটিকের প্রচুর সম্ভার, বুটিকের প্রচুর সম্ভার, জামা কাপড় একদম তার সাথে সাথে জুয়েলারি সমস্ত কিছু এখানে থাকবে। নিবেদিতা ক্রিয়েশনের Exhibition মানেই একদম ইউনিক কিছু জিনিস পেয়ে যাওয়া, তাও আবার একদম রিজনেবল প্রাইসে। আর যারা Exhibition এ আসেন তারা না অনেকেই আবার নিজস্ব মানে নিজেদের তৈরি জিনিস যেহেতু নিয়ে আসেন, সেই জন্য দামটাও কিন্তু অনেকটা কম থাকে, দেখবেন ডাইরেক্ট সেল করে, তো সেই জন্য একটু কমেন্টস করুন কোথা থেকে দেখছেন জানান, আর লাইভটা একটু শেয়ার করে সঙ্গে থাকবেন। অনেক মহিলারা বিশেষ করে এবং তার সাথে ছেলেরাও সকলেই মিলেই করেন, তারা এত যে দূর দূর থেকে এত ভালো ভালো জিনিস নিয়ে আসেন সেটা যেন সফল হয়। আপনাদের মানে অবশ্যই আসতে হবে, তার সাথে সাথে যারা দেখছেন একটু শেয়ার করে বাকিদেরকে দেখতে সাহায্য করবেন। আগের থেকে আসার কারণ একটাই, যাতে আপনারা প্রথম দিনই আসতে পারেন আর কি। কালকে থেকে চলে আসুন, কালকে বিকেল থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপর 3 দিন, কাল পরশু তরশু, 8, 9, 10ই এপ্রিল, সময় হচ্ছে বিকেল 4টে থেকে রাত্রি 10টা। এই দেখুন একদম সংগতি সংঘ ক্লাবের মানে এক সামনেই, একদম সামনেই যে মাঠটা, ঠিক সেখানেই এটা হবে। রূপা রুইদাস কমেন্টস করছেন, তোমার লাইভ সত্যি দাদা আমার খুব ভালো লাগে। Thank you, আপনাদের এত ভালোবাসা পাই বলে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাই। আর আজকেও আছে আরও অন্যান্য, আমরা অবশ্যই কিছু ভালো কন্টেন্ট আছে।
হ্যাঁ, এরপরে তো একটা বিশেষ আরও লাইভে আসবো, অবশ্যই সেটাতেও জয়েন করবেন। এই দেখুন দুর্গাপুর সংহতি সংঘ ক্লাব, দুদিকে দুটো গেট আছে। মানে এই যে Exhibition টা হচ্ছে না, বড় যে প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটাতেও কিন্তু দুদিকে দুটো গেট থাকবে। আপনারা চাইলে এদিক দিয়েও প্রবেশ করতে পারেন, আর আমি যেদিকে ঢুকলাম দেখালাম ওইদিকেও একটা গেট, দুদিকেই কিন্তু গেট থাকে। তারপর পরপর সম্ভার আর কি সমস্ত খাবারের স্টল। আর এখানে না অনেক ডিসকাউন্ট থাকে। শুধু তাই না, নিবেদিতা ক্রিয়েশনের Exhibition এ একটা স্পেশাল অফার থাকে। সে স্পেশাল অফারটা কি বলুন তো, মানে যদি আপনারা জুয়েলারি কেনেন 1000 টাকার, তাহলে আপনারা একটা গিফট পেয়ে যাবেন, এবং যদি 2000 টাকার ওপরে জামা কাপড় কেনা হয় তাহলেও একটা এক্সক্লুসিভ গিফট থাকে। তো এই অফারগুলো ম্যাক্সিমাম সবার টেবিলেই থাকে নিবেদিতা ক্রিয়েশনের এই Exhibition এ। এটা কিন্তু খুব ভালো অফার, তাই না? অনেকেরই তো অনেক কেনাকাটার থাকে, বা একসাথে এলেন এবং আপনারা অনেকে মিলে কেনাকাটা করলেন, তখন যে বিলটা হলো বিলটা আপনারা দেখালেন, তারপরে একটা গিফট পেয়ে গেলেন, এটা তো এক্সট্রা পাওনা। তো এই অফার, এই সুযোগটা কিন্তু থাকে নিবেদিতা ক্রিয়েশনের এই Exhibition এ। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এখানে ইউনিক ইউনিক জিনিস থাকে, দেখতেও ভালো লাগে। আর এই সময় তো আমাদের সবারই কেনাকাটা থাকে, বলুন কেউ ছোট মানে দুটো একটা জিনিস তো কিনি, যেমন ছেলেরা একটা টি শার্ট হলেও কেনে, হ্যাঁ, বা একটা কুর্তা পাঞ্জাবি হলেও কেনে, আর মেয়েদের ক্ষেত্রে হয়তো একটা নাইটি হলেও কিনতে হবে। তো যাই হোক, একটা কুর্তি হলেও কিনতে হবে, একটা শাড়ি হলেও কিনতে হবে। তো যাই কিনুন না কেন চলে আসুন এখানে, একসাথেই পেয়ে যাবেন। আর জুয়েলারির সম্ভার থাকে। আর এখানে তো পরপর এইভাবে সাজানো থাকবেই, মানে জাস্ট ঢুকে যাবেন, এদিকে যদি ঢোকেন এইদিকে পরপর পরপর টেবিলগুলো সাজানো থাকবে, এদিকেও থাকবে, এদিকেই দুটো রো, আবার ওদিকে দুটো রো, মানে চারটে রো, এবং লম্বাভাবে আপনারা দেখতে পাচ্ছেন মানে কত টেবিল এখানে পরপর থাকবে, সেলার্সরা কত সম্ভার নিয়ে থাকবেন, মানে অপশনস প্রচুর বেছে বেছে কেনার। বুঝতেই পারছেন যে এত ভালো জায়গায় Exhibition, তাও আবার এত ইউনিক জিনিস পাওয়া যাচ্ছে। আমার মনে হয় এই জায়গাটা স্টিল পার্কে আসার জন্য সবারই সুবিধা হবে, কারণ এজন বিজন সিজন থেকেও যারা আসবেন, এদিকে যারা আড়া থেকে বা মানে মুচিপাড়া থেকে এই দিকের জায়গা দিক থেকেও আপনারা আসবেন, কেউ বলানদিঘি থেকেও আসতে পারেন যারা এদিক থেকে দেখছেন। আমি সবাইকে বলবো যে যে যেখান থেকে দেখছেন চলে আসুন, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, মানে দুর্গাপুরের কী বলবো মাঝখানে বলা যায় হয়তো, কারণ এখানটার সাথে সব কিছু কানেক্ট হয়, মানে সোজা চলে গেলে একদম ফুলঝোড়, তারপরেই B1 মোড়, তারপরে একদম চলে যাচ্ছে হেমশিলা স্কুল পেরিয়ে ভগৎ সিংয়ের মোড়ে, মানে বিজনের দিকটা চলে যাচ্ছে, তারপরে এজনের, তারপরে সিজন, তারপরে মানে এজন, মানে পরপর পরপর কানেক্ট হচ্ছে। আর এইদিকেও তাই স্টিল পার্ক তো আছে, আর এদিকে আবার বিধাননগরও আছে। এইদিকে যেমন স্টিল পার্ক আছে, তারপরে কালীগঞ্জ, শঙ্করপুর, আড়া, সব সব পরপর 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 আছে, আপনারা সবাই জানেন। এবং এদিকে মলানদিঘি অবধি আর কি যাওয়া যায়। তো এই দিকের রাস্তাটাও আমার মনে হয় সবার চেনা, বা এদিক থেকে যারা আসবেন তাদেরও সুবিধা হবে। আচ্ছা চলুন আমি একটু সামনের দিকটা দেখাই। পুরো দমে কাজ চলছে। এই মাঠটাও কিন্তু বেশ বড় মাঠ, সংহতি সংঘ ক্লাবের মাঠে কত খেলা হয়, কত কিছু হয়ে থাকে, এবং সেই মাঠের ময়দানেই, মানে এই মাঠের মাঝখানেই পাশেই হবে একটা Exhibition নিবেদিতা ক্রিয়েশনের। নিবেদিতা ক্রিয়েশনের Exhibition এ যা যা থাকে সেগুলো তো আমরা আগেও দেখিয়েছি। আর কি হয় বলুন তো, নতুন নতুন কিছু আপডেট হতে থাকে, আর হয়তো কমন সেলাররা এলেও নতুন প্রোডাক্ট নিয়ে আসে, অবশ্যই সব ফ্রেশ জিনিস এবং ভালো ভালো প্রোডাক্ট, আর তার সাথে থাকে দুর্দান্ত অফার। মানে বাড়িতে যারা আছেন ফ্যামিলির সবার জন্য কেনাকাটা হয়ে যায় আর কি, একদম বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার জন্যই একদম কেনাকাটার চূড়ান্ত একটা সুযোগ। এই দেখুন রাস্তাটা দেখিয়ে দিই আপনাদের, জয়েন করে একটু কমেন্টস করবেন, হ্যাঁ আপনাদের কমেন্টসগুলো আমাদের অনেক শক্তি যোগায়। আপনাদের এত ভালো ভালো কমেন্টস আমরা পেয়ে থাকি যে কোনো লাইভে, ভালো লাগে। তো আপনারা কোথা থেকে দেখছেন জানাবেন। আর এক্সিবিশনগুলো সত্যি বলুন তো কেমন লাগে আপনাদের, মানে হলে খুশি হন তো? তার জন্যই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাই, যখনই কোনো Exhibition মেলা হয় সেগুলো দেখাতে থাকি। Poila Boishakhi exhibition cum sale organised by Nivedita Creations, Nivedita দাসের পরিচালনায় হচ্ছে 8, 9 এবং 10th April 4টে থেকে একদম রাত্রি 10টা অবধি। টেবিল বুকিংয়ের জন্য তো নাম্বার দেওয়াই আছে, আর ভেন্যু তো আমি দেখিয়েই দিলাম, আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম, তাও আরেকবার আমি দেখিয়ে দিই। যদি এইদিকে সোজা এই যে রাস্তাটা যান, এটা তো স্টিল পার্ক মোড়, এই যে স্টিল পার্ক বড় বড় করে লেখা আছে, এদিকে সোজা চলে গেলে বিধাননগর বা ফুলঝোড় যাচ্ছে, B1 মোড় যাচ্ছে, তারপরে সেপকো বা হেমশিলা স্কুলের দিকে যাচ্ছে, ভগৎ সিং মোড়, সি জোন, তারপরে বি জোন, মানে এই রাস্তাটা পুরো কানেক্ট হচ্ছে আর কি ওই দিকটা। হ্যাঁ, আর চিত্রালয়ের মাঠের পাশ দিয়ে সোজা চলে যাচ্ছে, সোজা যদি আমরা চলে যাই রাস্তাটা দিয়ে, তো এই হচ্ছে সেই রাস্তা। আর এই দিকে রাস্তাটা সোজা চলে যাচ্ছে বলেই দিলাম, এটা হচ্ছে রবীন্দ্রনগর, সপ্তর্ষি পার্ক, শঙ্করপুর, কালীগঞ্জ, আড়ামোড়, তারপরে একদম সোজা শিবতলার দিকে বা মলানদিঘির দিকে রাস্তাটা চলে যাচ্ছে। আর আড়ামোড় দিয়ে ডান দিকে গেলে তো মুচিপাড়া। রাস্তাটা সবারই চেনা, সবারই জানা, তাও যদি অসুবিধা হয় আমরা গুগল ম্যাপ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিচ্ছি, ওটা দেখেও আপনারা চলে আসবেন। ওকে, আশা করছি সবার ভালো লাগলো। যারা দেখছেন একটু আমাদেরকে এইভাবে ভালোবাসা দিতে থাকবেন, এভাবে সাপোর্ট করতে থাকবেন। আমরা নিশ্চয়ই আরও নতুন নতুন খবর সবই দিতে থাকবো, কোথায় কি হচ্ছে দুর্গাপুরের সবই আপনারা পেতে থাকবেন খবর, ইনফরমেশন Bengal.com থেকে। এইভাবে প্রত্যেকটা ভিডিও একটু শেয়ার করে বা মাঝে মাঝে কমেন্টস করে সঙ্গে থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন। কালকে দেখা হচ্ছে এই Exhibition থেকে, তবে আজকে একটা অন্য লাইভেও আছি। বাই বাই সবাইকে।